সম্মানিত সুধী ও দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ রবিবার পঁচিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু যোহন রচিত মঙ্গল সমাচার চোদ্দ অধ্যায় বাইশ থেকে ত্রিশ পদ আজকে পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয়বস্তু সেই পরম সহায়কের আগমনের প্রতিশ্রুতির কথা। তখন জুদা, জুদা ইস্কারিয়ত নয়, অন্য জুদা যিশুকে বললেন, প্রভু, আপনি কেন আত্মপ্রকাশ করবেন শুধু আমাদেরই কাছে, সংসারের কাছে নয়? যিশু উত্তর দিলেন, যে কেউ আমাকে ভালোবাসে সে আমার বাণী মেনে চলবে। তাহলে আমার পিতা তাকে ভালোবাসবেন এবং আমার পিতাও, আমি তার কাছে আসব ও তার সঙ্গেই বাস করব। যে আমাকে ভালোবাসে না সে আমার কথা মেনেও চলে না। আর একটি কথা, তোমরা এই যে বাণী এখন শুনছ তা আমার নিজের বাণী নয়, বরং আমার পিতা যিনি আমাকে পাঠিয়েছেন তাঁরই বাণী। তোমাদের সঙ্গে থাকতে থাকতেই আমি তোমাদের এইসব কথা বললাম, কিন্তু সেই সহায়ক, সেই পবিত্র আত্মা যাকে পিতা আমার নামে পাঠাবেন, তিনি তোমাদের সব কিছুই শিখিয়ে দেবেন এবং যা কিছু আমি তোমাদের বলে গেলাম সে সমস্তই তিনি তোমাদের মনে করিয়েও দেবেন। তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, তোমাদের দিয়ে যাচ্ছি আমারই শান্তি। অবশ্য এ সংসার যেভাবে শান্তি দেয় সেইভাবে আমি তোমাদের তা দিয়ে যাচ্ছি না। তোমাদের হৃদয় যেন বিচলিত না হয়, যেন শঙ্কিত না হয়। তোমরা শুনেছ আমি তোমাদের বলেছি, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আবার তোমাদের কাছে ফিরে আসব। তোমরা যদি আমাকে ভালোবাসতে তাহলে আমি যে পিতার কাছে চলে যাচ্ছি এই কথা শুনে তোমরা আনন্দই পেতে, কারণ পিতা আমার চেয়ে মহান। আমি এখনই তা ঘটবার আগেই কথাটা তোমাদের বলে রাখলাম, যাতে তা যখন ঘটবে তখন তোমাদের অন্তরে বিশ্বাস যেন জেগেই ওঠে। তোমাদের সঙ্গে আমি আর বেশিক্ষণ কথা বলবো না, কারণ এই সংসারের সেই রাজাটা এখন এগিয়ে আসছে। অবশ্য আমার উপর তার কোনো অধিকারই নেই।
তবুও জগৎকে এই কথা জানাতেই হবে যে পিতাকে আমি ভালোবাসি, আর আমি যা করি তা পিতার নির্দেশ মতোই করি। এখন ওঠো, চলো আমরা এখান থেকে চলে যাই। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।